কি আদর্শে চলার চেষ্টা করি সবাই মাথায় দেখে আমি কিন্তু আলিমদের বিরোধীর পক্ষে তিনি পাশে রয়েছেন আমি আপনার কাছে অনুরোধ রেখেছি কথা বলবেন যে হুজুর আপনি যদি ওখানে থাকি ভালো হয় ইত্যাদি ইত্যাদি উনি থাকতে চেয়েছিলেন আমি অমিত ভাইকে বললাম যে ইত্যাদি

সেই ঘটনাটা আমি ঘটতে দেবো না বলেই অনুরোধ করেছি আমি কি ভাই অনুরোধের কিছু আচ্ছা আমি এখানে কি দেড় ঘন্টা দু ঘন্টা জলসা করার জন্যেই দেড় ঘন্টা জলসা করতে হবে এরকম কোনো মানে আছে আপনারা আমাকে কিনে এরকম তো না তাই বলেন আমি আলেমদের পেয়ে যেতে চাই না কিন্তু আর একটা আলেম আমাকেও যেন আর একটা আলেমের সম্মান যেন ঠিকঠাক ফিরে যাবো সেটাও লক্ষ্য করে আমার প্রশ্ন হলো আপনি যখন এসছেন আমি আপনার পাশে সভাপতি বসে আছি তো আপনি আমাকে স্ত্রী নেমে যেতে বলছেন কেন আমার অপরাধটা কি একটা আলিম স্ত্রী থাকলে আপনি অস করবেন সেখানে আপনার সমস্যাটা